পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
আরে উৎসবে ফেরার জন্য তো সেই মন মানসিকতাটা থাকতে হবে। এই পুলিশ, শাসক দল যে ঘটনাটা ঘটালো, মানে আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। তারপরে তারা যে ঘটনাটা ঘটালো, কারোর কি মন মানসিকতা সেই রকম থাকতে পারে উৎসবের জন্য? উনি উৎসব বলতে যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে তালবস্য দন্তেস্ব না, সব, ওইটা উনি বলতে চেয়েছেন।
কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়।
ওই মাইকে কি ডিজে বাজছিল? ডিজে তো বাজেনি। ছোট ছোটোভাবে আন্দোলনগুলো সব জায়গায় হচ্ছে, সেখানে একটা মানুষ মাইকে কত জোরে আওয়াজ করতে পারলে যে পাশের বাড়ির কারোর অসুবিধা হবে।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত।
তখন তো সেই সময় মৃতার বাবা মা জানতো না যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারে বা আমাদের পুলিশ মন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারে। যদি উনি জানতেন তাহলে নিশ্চয়ই ওনারা যেখানে যেখানে যায় ক্যামেরা যেরকম সব জায়গায় রেডি থাকে, তাহলে মৃতার বাবা মাও তাহলে ক্যামেরা রেডি করেই কথাবার্তা বলতো।
বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে, যারা এখান থেকে পড়াশুনো করে খেয়ে দেয়ে মানুষ হয়ে বাইরে গেছেন, তারা গিয়ে বাংলার বদনাম করছে একতরফা, ওয়ান সাইডেড।
বাংলার নামটা যেভাবে কুলসিত করা হচ্ছে, বদনাম করা হচ্ছে, তার জন্য বাংলার লোকজন দায়ী। সেই বাংলার লোকজনের মধ্যে সবার প্রথম যে নামটা আসবে সেটা আমাদের মুখ্যমন্ত্রী। কালকে যদি উনি বলেন কোথায় আরজি কর, এরকম কিছু হয়েছে না, কোনোদিন কিছু হয়নি, তাহলেও অবাক হওয়ার কিছু নেই। পশ্চিমবঙ্গের এখন দু ধরনের মানুষ আছে, এক হচ্ছে যারা মানুষ আর এক হচ্ছে যারা তৃণমূল। এর মাঝামাঝি আর কিছু নেই। দিন চুপ করেছিলেন, আজকে যেই সুপ্রিম কোর্টের হিয়ারিংটা হলো, হিয়ারিংটা হওয়ার পরেই হঠাৎ করে ওনার মনে হলো 14 তলা থেকে নেমে প্রেস কনফারেন্স রুমে বসে একটা প্রেস কনফারেন্স করা যাক, উৎসবে ফিরুক। একজন মহিলা হয়ে এই ধরনের বিবৃতি কি করে উনি দিতে পারছেন, আর এক মহিলা হিসেবে আমরা তো কেউ বুঝতে পারছি না। আমি একটা জিনিস কিছুতেই না, মানে এই আজকে ওনার কথাবার্তাগুলো শোনার পরে মানে ভাবতেই পারছি না যে একটা মানুষ কতটা নির্মম হলে এই ধরনের কথা বলতে পারে। আজকে পশ্চিমবঙ্গের, সামগ্রিক পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, একটা মাস হয়ে গেল যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছেন, 8 থেকে 80 মহিলারা রাতের পর রাত বাইরে থাকছেন মোমবাতি হাতে নিয়ে জাস্টিস চেয়ে।
কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো তারা পাচ্ছে না বলে তারা রাতের পর রাত রাস্তায় নামছে আন্দোলনে। এই পশ্চিমবঙ্গকে এর আগে মানুষ দেখেছে বলে জানি না, অনেকেই বলছে যে দেখেনি। সেই একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘুরিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে আজকে উনি প্রেস কনফারেন্স করে বলছেন উৎসবে ফিরুন। আরে উৎসবে ফেরার জন্য তো সেই মন মানসিকতাটা থাকতে হবে। এই পুলিশ শাসক দল যে ঘটনাটা ঘটালো, মানে আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। তারপরে তারা যে ঘটনাটা ঘটালো, কারোর কি মন মানসিকতা সেই রকম থাকতে পারে উৎসবের জন্য? কয়েকদিন আগে ওনারই একজন মন্ত্রী, কারামন্ত্রী বলছিলেন না যে সিপিএম বিজেপি বা এই যে যারা বিরোধী দল আছে তারা নাকি রাত্রিবেলা মদ্যপ অবস্থায় রাস্তায় নেমে পড়ছে। কালকে দেখা গেল গণেশ চতুর্থী, এই যে যারা তৃণমূলের কাউন্সিলররা গণেশ চতুর্থীর পুজো করেছে, তারা তো রাস্তা জুড়ে প্রথমত করেছে, তারপরে যে মদ্যপ অবস্থায় তাদের অনুগামীরা যেভাবে এক একটা পুজো মণ্ডপে ছিল, মানুষজন সুস্থভাবে যাতায়াত করতে পারছিল না। সেটা প্রতিটা মানে কলকাতা থেকে জেলা সব জায়গায় এই একই রকম দেখতে পেয়েছে। এখানে আর কোনো আজকে মানে যে ধরনের কথা বলা হলো যে উৎসবে ফিরে আসুন, পুজোতে মন দিন, এরপরে না আর এটা ওরা মানুষ নাকি যারা প্রতিবাদ করছে তারা মানুষ নাকি তৃণমূল যারা করছে তারা মানুষ, প্রশ্নটা আর এইভাবে থাকছে না। প্রশ্নটা থাকছে এখানে দু ধরনের প্রাণী রয়েছে, এক হচ্ছে মানুষ আর এক হচ্ছে তৃণমূল। আর এইটা মুখ্যমন্ত্রী একমাত্র বলছেন যে বয়স্ক মানুষদের অসুবিধা হচ্ছে। উল্টে আমরা কিন্তু যে ছবি আমাদের সামনে আসছে সেখানে দেখা যাচ্ছে বয়স্ক মানুষরা কেউ অক্সিজেনের মাস্ক মুখে লাগিয়ে রিক্সা করে বেরিয়েছেন, হাতে মোমবাতি। কেউ হয়তো 80-85 বছর ওনার বয়স, উনি তিনতলা থেকে একতলায় নামতে পারবেন না বলে টর্চ জ্বালিয়ে দাঁড়িয়ে আছেন। কেউ জানলা খুলে জানলার বাইরে হাতটা বার করে তার একটা মোমবাতি ধরে আছে। পশ্চিমবঙ্গের মানুষ এনারা, যাদের সমস্যা হচ্ছে না বলেই তারা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে যে যেখানে পারছে যেভাবে পারছে সমর্থন করছে।
নিজের পরিবারের বা নিজের কাছের কারোর যদি এরকম হতো মুখ্যমন্ত্রী, তাহলে কি তিনি এই কথা বলতে পারতেন যে?
হয়তো পারতেন, হয়তো পারতেন। কেন আমি বলছি উনি হয়তো বলতে পারতেন, কারণ এই তিলোত্তমা বলো বা অভয়া বলো, এই মেয়েটি আমাদের কারণ সম্পর্কে কেউ ছিল না। আমি যদিও বা মেয়েটিকে চিনতাম, বিষয়টি আলাদা, কিন্তু তারপরেও এই যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন তাদের কেউ ছিল না ও, তারপরেও তো তারা রাতের পর রাত জাগছে, বিচার চাইছে, পুলিশের শাসানি সহ্য না করে উপেক্ষা করে তারা এগিয়ে যাচ্ছে বলছে। সুতরাং তাদের যদি মনে হয় যে সে আমাদের বাড়ির কেউ ছিল, আর এরপরেও যদি মুখ্যমন্ত্রীর এতদিন পরেও যদি না মনে হয় যে এই মেয়েটি আর কিছু না হোক আমার পশ্চিমবঙ্গের একজন মানুষ, পশ্চিমবঙ্গের মাটির মেয়ে, সেইটা যদি ওনার মনে না হয়, তাহলে ওই যে মা মাটি মানুষ তারা কাঁদছে আজকে, ওনার কিচ্ছু যায় আসছে না। তখন তো সেই সময় মৃতার বাবা মা জানতো না যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারে বা আমাদের পুলিশ মন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারে। যদি উনি জানতেন তাহলে নিশ্চয়ই ওনারা যেখানে যেখানে যায় ক্যামেরা যেরকম সব জায়গায় রেডি থাকে, তাহলে মৃতার বাবা মাও তাহলে ক্যামেরা রেডি করেই কথাবার্তা বলতো। ওনারা তো জানতেন না যে পুলিশ যে মানে আলটিমেট পুলিশ নিজের উর্দির নিচে ছদ্মবেশে তৃণমূলের ক্যাডার হয়ে গেছে কথা বলতে। ওটা যদি ওনারা জানতেন তাহলে নিশ্চয়ই করে রাখতেন। এইটা নয় কে কাকে কখন কি বললো, এইটা একটা তর্কের খাতিরে ধরে নিলাম আমি, একটা তর্ক মানে একটা তর্কযোগ্য একটা বিষয়, কিন্তু যে জিনিসগুলোর প্রমাণ ছিল সেগুলো যে দায়িত্ব নিয়ে পরিষ্কার করে দেওয়া হলো, সেইটার আজকে যদি উনি আবার প্রেস কনফারেন্স করে একটা বলেন না প্রমাণ কি আরজি করে এই ঘটনা ঘটেছে, আমার কোনো হসপিটালে এই ঘটনা ঘটতে পারে না, উনি তো সব কিছুতে আমার আমার বলেন, হ্যাঁ আমার হেলথ সেক্রেটারিকে পাঠিয়েছি, এই ধরনের কথাবার্তা আজকেই বলছিলেন, আমি করে দিয়েছি।
কোথায়
কালকে যদি উনি বলেন কোথায় আরজি কর এরকম কিছু হয়েছে না, কোনোদিন কিছু হয়নি, তাহলেও অবাক হওয়ার কিছু নেই। আজকে যদি কোনো রকমভাবে এই যে অভয়ার বাবা মাকে তাদের ওপর কোনো রকম আঙুল তোলা হয় বা তাদেরকে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা হয় বা তা কোনো রকমভাবে তাদের ওপর কোনো রকম কিছু যদি আসে, এইটা যেন যারা এই কথাগুলো বলছে তারা যেন ভালোভাবে মাথায় রাখে।
প্রমাণ করার চেষ্টা করছেন?
আজকে কিন্তু এই দুটো মানুষের পাশে পশ্চিমবঙ্গের আরও 2 কোটি মানুষ রাত জাগছে, তারা অলরেডি রাস্তায় রয়েছে, নতুন করে রাস্তায় নামার কিছু নেই। এই যে আন্দোলন চলছে এটা ভয়ঙ্কর হবে যদি এই পরিবারের প্রতি কোনো রকম লাঞ্ছনামূলক কথাবার্তা এই সরকারের তরফ থেকে আসে।
অনেকে বলে দিয়েছিল, বলে ফেলেছেন যে মেয়ের স্মৃতির উদ্দেশ্যে বলা হয়েছিল কিছু করার একটা, কিন্তু টাকা বলে কথা বলা হয়নি।
উনি বলেছেন উনি নিজে আজকে উনি বলছেন, আজকে উনি বলছেন যে এরকম কিছু কথা বলা হয়নি, স্মৃতির উদ্দেশ্যে বলা হয়েছে। উনি একদিন কিন্তু মঞ্চে দাঁড়িয়ে বলল মেয়েটার বাবা মাকে আমি বলেছি, হ্যাঁ আমরা কি দিতে পারি না, আমরা তো 10 লাখ টাকা ওনাদের দিতেই পারি। সবাই কি আপনার তৃণমূলের ক্যাডারদের মতো ভিখারি? সবাই বিকিয়ে যাবে? বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী না, এই নির্যাতিতার পরিবারকে বিরোধী দলের যে লোভী জনপ্রতিনিধিগুলো আছে, যে বিরোধী দলের টিকিট নিয়ে যারা জিতবে, জিতে তারপরে তৃণমূলের পশ্চিমবঙ্গের সব মানুষের যে শিরদাঁড়া বেঁকে যায়নি বা শিরদাঁড়া বিক্রি হয়ে যায়নি, এটা ওনারা ভুলে গেছিলেন। কিনতে কিনতে এমন অভ্যাস হয়ে গেছে, ভাবছিলেন যে সব কিনে নেওয়া যায় একসাথে।
তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন, I am sorry, তারা কি চায়? বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায়? কি চায়?
উনি বরাবরই এটা বলেছেন যে আরজিকর নিয়ে কুৎসা করা হচ্ছে। আর এদিকে আজকে সুপ্রিম কোর্টে যখন হিয়ারিং চলছিল, ওনার স্টেটের যিনি অ্যাডভোকেট ছিলেন, সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল, উনি থতমত খাচ্ছিলেন, ওনার কাছে অনেক কিছু বলার মতো ছিল না, উনি বলতে পারছিলেন না। সুতরাং এখানেও দেখা যাচ্ছে যে স্টেট প্লাস যিনি অ্যাডভোকেট স্টেটের হয়ে অ্যাপিয়ার করছেন, তার কাছেও অনেক কিছু পরিষ্কার হয়তো কোথাও গিয়ে না, যার জন্য এই পরিস্থিতি হচ্ছিল। তাহলে কুৎসাটা কারা করছে? পশ্চিমবঙ্গের মানুষ তো দেখেছে কি পরিস্থিতি আজকে হয়েছে, ডাক্তাররা কাজে যেতে ভয় পাচ্ছে 14ই অগস্টের পর থেকে, কি পরিস্থিতি আজকে এরা তৈরি করেছে। কুৎসাই যদি হয়, যদি এটা কুৎসা হয়, তাহলে এত তড়িঘড়ি বাবা মাকে না জানিয়ে কেন বডিটা নিয়ে যাওয়া হলো? সামঞ্জস্য কেন রাখা হলো না? আমার যতটুকু মানে কেরিয়ার, ওই কেরিয়ারে আমি জীবনে বা তার আগেও কোনোদিন শুনিনি এরকম অভিযোগ খুব একটা উঠেছে বলে, যে সিজার লিস্ট আগে হচ্ছে, এফআইআর পরে হচ্ছে। সুপ্রিম কোর্টে কথাটা উঠেছে যে চালানো, পোস্টমর্টমের আগে যে চালানটা তৈরি হয় সেই চালানটা নেই কেন? উনি বলেছেন ওনাদের ফাইলে নেই, উনি আজকে দেখাতে পারেননি সেই মোতাবেক। এখন বিষয়টা হচ্ছে যে এটা তো ডে ওয়ান থেকেই আমরা দেখতে পাচ্ছি সবটাই ম্যানুফ্যাকচার্ড, ইভেন পিওটাও হয়তো ম্যানুফ্যাকচার্ড। সুতরাং আজকে এই কথাগুলোর সম্মুখীন হবেন রাজ্যের তরফে যিনি অ্যাডভোকেট ছিলেন, তিনি হয়তো সেটা ভাবেননি বলেই সেই জন্য আজকে এই জিনিসটা, এই পুরো ঘটনাটার প্রত্যেকটা পরতে পরতে এত অস্বচ্ছতা রয়েছে, এত দায়িত্বজ্ঞানহীনভাবে মানুষগুলো কাজ করেছে এটার উপরে, যে আজকে তাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আজকে উনি বলছেন কুৎসা হচ্ছে, উনি যদি নিজে প্রথম থেকে খুব পরিষ্কার থাকতেন তাহলে আজকে এটা হতো না। নিজেকে পরিষ্কার রাখার দায় তো নিজের। উনি কালিমালিপ্ত করলেন এই একটা গোটা ডিপার্টমেন্টকে, এই পশ্চিমবঙ্গের মাটিটাকে রক্তাক্ত করলেন। অভয়ার রক্ত এখনও আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে, লেগে আছে। তো সেইখানে কুৎসা উনি বলবেনই, এতদিন চুপ করেছিলেন, আজকে যেই সুপ্রিম কোর্টের হিয়ারিংটা হলো, হিয়ারিংটা হওয়ার পরেই হঠাৎ করে ওনার মনে হলো 14 তলা থেকে নেমে প্রেস কনফারেন্স রুমে বসে একটা প্রেস কনফারেন্স করা যাক, উৎসবে ফিরুক। একজন মহিলা হয়ে এই ধরনের বিবৃতি কি করে উনি দিতে পারছেন, আর এক মহিলা হিসেবে আমরা তো কেউ বুঝতে পারছি না।
তিনি আরেকটা কথা, তিনি
সুপ্রিম কোর্ট একটা বলে দিয়েছেন, কালকে 5টা অবধি সময় দেওয়া হয়েছে জুনিয়র ডক্টরসদের, যে কোর্ট তাদের সিকিউরিটি এনশিওর করবে, সিকিউরিটি এনশিওর করে তারপরে সেখান থেকে তারা যদি 5টার মধ্যে জয়েন না করে সেক্ষেত্রে কোর্টের আর কিছু করার থাকবে না, যদি রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা এদের বিরুদ্ধে নেয়। কিন্তু এই সরকারকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানুষের জীবন দান করে যারা, তারা নিজেদের নিরাপত্তাহীনতায় আজকে রাস্তায় এসে বসেছে। এর থেকে যদি অন্য দিকে কোনো বিষয়টা যায় বা একটাও যদি এফআইআর তাদের এগেনস্টে হয় বা ভুলভাবে কোনোভাবে তাদের কোনো রকম প্রসিডিংয়ে তাদের যদি জড়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু আজ শুধু ডাক্তাররা বিপন্ন সেটা তো না, আমরা সকলেই প্রত্যেক সমাজে প্রতিটা তরফ মানুষের তরফ থেকে যারা কালকেও রাস্তায় ছিল তারা আগামীকালও থাকবে, তারপরের দিনও থাকবে।
কোথা থেকে তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনি বলছেন যে টাইম লাইন বেঁধে দিয়েছেন জুনিয়র ডাক্তারদের, বলছেন যদি এর মধ্যে জয়েন না করেন তারপরে রাজ্য যদি কোনো ব্যবস্থা নেয় আমরা কিছু করতে পারবো না।
হ্যাঁ, এটা কোর্টের একটা অবজারভেশন, কোর্ট সেটা রিকোয়েস্ট করছেন। এর আগের দিনও, এটা আগের দিনও প্রধান বিচারপতি উনি সেদিনও রিকোয়েস্ট করেছিলেন যে যাতে তাড়াতাড়ি ডাক্তাররা কাজে ফেরে।
হ্যাঁ, আগেও করা হয়েছিল।
কিন্তু ডাক্তাররা যে কাজে ফিরবে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। ওই 14 তারিখের রাত যারা দেখেছে তারা কি হিসাবে কাজে ফিরবে? তাদের তো সেফটিটা এনশিওর করতে হবে, সেফটি সিকিউরিটি তাদের তো এনশিওর করতে হবে। সেটাও কোর্ট এটার সাথে এটাও বলেছে যে রাজ্যকে দায়িত্ব নিতে হবে তাদের সেফটি সিকিউরিটির জন্য।
অন্যদিকে আরেকটা।
সিপিএমের আমলে আমাকে শারীরিক নির্যাতন করেছে, আর বিজেপির আমলে আমাকে মানসিক নির্যাতন করছে।
হ্যাঁ, উনি সিপিএম নিয়ে কথা বলতে বলতে বারবার বলতেন না যে আমাকে আন্দোলন শেখাবেন না, আমার আন্দোলন লগ্নে জন্ম। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই লগ্নটা এসে গেছে যে আর একটা আন্দোলনের মাধ্যম দিয়েই ওনাকে যেতে হবে। সুতরাং এটা ওনার বারবার বক্তব্য। কখনো যখন বিষয় আসে যে মুখ্যমন্ত্রী হিসেবে উনি ফেলিওর, তখন উনি বলেন যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, মানে ওনার দলের সাগরেদরা বলে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে তার জন্য টার্গেট করা হচ্ছে। এখন আবার এক্ষেত্রে উনি বলবেন যে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, শারীরিকভাবে মারধর করা হয়েছে, ওনার মাথা ফেটে গেছে, উনি একটা জ্যান্ত লাশ, এইসব তো হাবিজাবি ওনার স্বভাব বলা। এখন ওনাকে কে কি বলছে, কে কি করছে, ওনার কি সমস্যা হচ্ছে, মানুষ প্রচুর এই কথাগুলো শুনেছে, এখন আর ওটা কেউ শুনতে চায় না।